তাই আমার নবীজি আরেক হাদিসের মধ্যে বলছেন, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রাকে আবু হুরায়রা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনটা জিনিস সব চাইতে আল্লাহর নিকটে অধিক সম্মানিত? আল্লাহ রসুল বললেন যে সব চাইতে অধিক সম্মানিত হচ্ছে তাকওয়াশীল। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইমানদার ব্যক্তি হবে, তাকওয়াশীল ব্যক্তি হবে, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর নিকটে ইনদাল্লাহি আতকাহুম, ওই ব্যক্তি আল্লাহর নিকটে তাকওয়াশীল ব্যক্তি। আমার আল্লাহ এক জায়গায় বলেছেন যে নিশ্চয়ই তোমাদের মধ্যে সব চাইতে সম্মানিত ব্যক্তি হচ্ছে তাকওয়াশীল ব্যক্তি এবং মুত্তাকিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি। আমরা যদি তাকওয়াশীল ব্যক্তি হতে পারি, তাকওয়াশীল ব্যক্তির ব্যাপারে আমার নবীজি চ্যালেঞ্জ করে বলেছেন যে গাভীর বাঁট থেকে দুধ বের হলে পুনরায় যেভাবে ঢোকা অসম্ভব, ততরূপ যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে, ইমানদার ব্যক্তি হবে, মুত্তাকিন ব্যক্তি হবে, ততরূপ তার মতোই জাহান্নামে ঢোকানো অসম্ভব। তাহলে তাকওয়ার ব্যাপারে আমার নবীজি চ্যালেঞ্জ করে বলেছেন, চ্যালেঞ্জ করে বলেছেন সে জাহান্নামের সুসংবাদ পাবে না, জান্নাতের সুসংবাদ পাবে। তাই আমাদেরকে মুত্তাকিন হতে হবে, ইমানদার হতে হবে, পরহেজগার ব্যক্তি হতে হবে। আমার আল্লাহ বলেছেন, ওমাইত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ বলছেন যে ব্যক্তি আমাকে ভয় করবে, যে ব্যক্তি আমাকে ভয় করবে, তার কঠিন অবস্থাকে আমি এমন ভাবে এমন ভাবে পথ প্রদর্শন করে দেব, রাস্তাকে সহজ করে দেবে, জান জাহান্নাম থেকে জান্নাতে বের করার রাস্তা বের করে দেবেন। ইয়াজ আল্লাহু মাখরাজা, এমন একটি পথ বের করে দেবে যে কঠিন থেকে সহজ করে দেবে। তাই বলি আমি আপনাদেরকে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওই ব্যক্তিকে রিজিকের ব্যবস্থা করে দেবে, সে চিন্তাই করতে পারবে না, এমন সূত্রে রিজিকের ব্যবস্থা করবে, সে ধারণায় রাখতে পারবে না। একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। একমাত্র কার কাকে ভয় করতে হবে? আল্লাহকে। যদি আল্লাহকে ভয় করেন তাহলে আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন না। যদি আল্লাহকে ভয় না করে নিজের নিজের অধীনে যদি এই পৃথিবী সফর করতে চান, আপনি প্রত্যেকটা কদমে কদমে আপনি বিপদের সম্মুখীন হবেন। এই কথাই চূড়ান্ত, এই কথাই চূড়ান্ত। যদি আপনার আল্লাহর উপরে বিশ্বাস থাকে, ইমানদারি থাকে, পরহেজগার থাকে, তাহলে আপনি কদমে কদমে সম্মুখীন হবেন না, বিপদের সম্মুখীন হবেন না।